এত নির্মাণ রাখতে হবে মৃত্যু তো আমাদেরকে হবে আরে সিপিএম কংগ্রেস দেশের জন্য যদি করি আমরা কিছু হোক আর না হোক আমাদের পরবর্তী প্রজন্ম বললে এই মানুষটা দেশের জন্য বলেছে এই মানুষটা শহীদ হয়েছে শহীদ হয়ে শহীদ হয়ে বাঁচা ভালো না সিপিএম কংগ্রেস হয়ে পাকিস্তানে দালালি করা ভালো

তিন দেশে বলেছেন সিপিএম এর কোন প্রতিবাদ আছে কংগ্রেস এর কোন বিরুদ্ধে তাদের প্রতিবাদ আমরা শোক মিছিল করলাম মৌনব্রত করলাম আমাদের মিছিলে মিছিলে কোটি কোটি ভারতবাসী মিছিলে মিছিলে সব জানার পরিপ্রেক্ষিতে এই ছাব্বিশ জন ফিরে আসবে না কিন্তু ওনাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা দেশের প্রতি আমাদের আত্মত্যাগের আহ্বান আমরা প্রস্তুত আছি আমাদের যদি কোনো কাজ দেন আমরা দেশের জন্য লড়তে প্রস্তুত আছি মরতে প্রস্তুত আছি দেশকে আমাদের রক্ষা করতে হবে এই ভারতবর্ষ আমার দেশ সকলের দেশ মাতৃভূমি তাই ভারতবর্ষের এই কাশ্মীরে নিয়ে পাকিস্তানের মনোভাব বিদেশি শক্তিগুলোর মনোভাব আমরা তীব্র নিন্দা জানাই শহীদদের পরিবার পরিবার পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা সমাবেদনা জ্ঞাপন করি এবং শহীদদের স্বর্গবাস কামনা করি আমি মনে করি আমাদের সবাই আমি আমার মন্ডপসহকে বলব আমরা একটা নতুন ইতিহাস সৃষ্টি করে চল আগামী সপ্তাহের কোনো একটা দিন আমরা এখানে বসবো কাশ্মীরের শহীদের উদ্দেশ্যে আমরা অন্তা তিনেক উপবাস বোত পালন করবো কারণ তাদের পরিবারের কোনো নিকটবর্তী আত্মীয়ের মৃষ্টি এখন অন্ন আর জল ভেতরে যায় না